পকেটে যদি মাত্র পাঁচশো টাকা থাকে তাহলে ওয়ান ডে ট্রিপ হিসেবে ঘুরে আসতে পারেন এই ফুলের রাজ্যে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে যাবেন, কত টাকা গাড়ি ভাড়া আর এখানকার অপরূপ সৌন্দর্য। শুরুটা হয়েছিল একটু লেট দিয়ে, দুপুর বারোটা পর্যন্ত ঘুমিয়ে তারপর রওনা। যাই হোক, ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচ থেকে নরসিংদী, ভৈরব বা সিলেটগামী যে কোনো বাসে মাত্র চল্লিশ টাকা ভাড়ায় নামতে হবে সাহেব প্রতাপের মোড়। বাস থেকে নেমে রাস্তার অপোজিট সাইডে গিয়ে রিক্সায় চড়ে পঞ্চাশ টাকায় যেতে হবে নাগরিয়াকান্দি ব্রিজের এই পাশে। ঢাল বেয়ে ব্রিজের নিচে গিয়ে মাত্র পঞ্চাশ টাকায় টিকিট কেটে এন্ট্রি নিতে হবে। এখানকার প্রথম আকর্ষণ হলো এই কসমস ফুলের বাগান। এখানে ছবি তুললেই মনে হবে টিকিটের টাকা পুরোপুরি উসুল। এছাড়াও আছে বিদেশি জাতের টিউলিপ ফুল। কসমস বাগানের ভেতরে টংগুলো দেখতে বেশ আকর্ষণীয়। বোনাস হিসেবে আছে এই দুইতলা টিনের ঘরটা, চারদিকে ফুলের টব দিয়ে সাজানো, দেখতে সত্যিই সুন্দর। এছাড়াও আছে সূর্যমুখী ফুলের বাগান, ছাতার গেট, ছবি তোলার জন্য কয়েকটি ফটো ফ্রেম। এখানে কিছুক্ষণ ঘোরা শেষ করে পায়ে হেঁটে অথবা দশ টাকা ভাড়া দিয়ে চলে যেতে হবে ব্রিজের ওই প্রান্তে। সেখানেই রয়েছে Golden Star Park. এখানে এন্ট্রি ফি জনপ্রতি মাত্র দেড়শো টাকা। এক বছর আগে যা ছিল মাত্র পঞ্চাশ টাকা। এবছর পার্কের সৌন্দর্য বর্ধন, নতুন রাইড সংযোজন এবং পার্ক সম্প্রসারণের কারণে টিকিটের দাম কিছুটা বেড়েছে। এদিকে দেখতেই পাচ্ছেন বাহুবলীর রাজমাতার হাতের মতো বিশাল এক হাত, যেখানে বাচ্চারা ছবি তুলতে ব্যস্ত। পার্কে রয়েছে বিভিন্ন ধরনের রাইড, তবে সত্যি কথা বলতে টিকিটের লাইনের থেকেও রাইড ওঠার লাইনে দাঁড়াতে হয় বেশি। এই যে দেখুন, দিন থাকতে টিকিট কিনে রাইডে উঠতে উঠতেই রাত নেমে গেছে। এবার আসি এর রাতের ভিউতে। রাতে পার্কের বিভিন্ন রঙের লাইটের আলোয় পার্কের সৌন্দর্য বেড়ে যায় বহুগুণে। রাত বা দিন যাই হোক না কেন, এই লেক পাড়ে বসে গল্প করার জন্য প্লেসটা কিন্তু অসাধারণ। পার্কের জনপ্রিয়তা এতই বেশি যে রাত যত বাড়তে থাকে মানুষের ভিড়ও তত বেশি হতে থাকে। খাওয়া দাওয়া, কনসার্টের ব্যবস্থা ও স্কুল কলেজের পিকনিকের ব্যবস্থাও আছে এখানে। তো এই ভ্যালেন্টাইন্সে কাকে নিয়ে ঘুরতে যেতে চান এইখানে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে।